আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার জামানায় আল্লাহ তাআলা আমাদেরকে বেছে বেছে এক আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে আসার, ওনার সান্নিধ্যে এসে কিছু উপকৃত হওয়ার তৌফিক দান করছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো মানুষকে পছন্দ করেন তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে তার প্রিয় বান্দাদের কাছে আসার তৌফিক দান করেন। এরপর যখন সে একবার আসে, আল্লাহ তাআলা তাকে বারবার ওই বান্দার কাছে আসার তৌফিক দান করেন। সে যখন বারবার আসতে থাকে, আল্লাহ তাআলা তাকে ওই নেক পরিবেশের, ওই নেক বান্দার সান্নিধ্যে আসার বরকতে ওই নেক বান্দার সাথে তাকে চুম্বকের মতো বানিয়ে দেন। তো আল্লাহ তাআলার কাছে আমাদের সর্বপ্রথম চাওয়া হলো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নেক পরিবেশে স্থায়ী হওয়ার তৌফিক দান করেন, এবং যে আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে আমরা এসেছি ওনার থেকে বেশি বেশি ইস্তিফাদা গ্রহণ করার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে আল কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের অর্থ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে লোক সকল, তোমরা জেনে রাখো, যারা আল্লাহর ওলি হয় তাদের দুনিয়াতে কোনো ভয় নাই এবং আখেরাতেও তাদের কোনো টেনশন নাই। তাদের দুনিয়া ও আখেরাত আমি সহজ করে দেই। দুনিয়ায় যদি কোনো মুসিবতে পড়ে, কোনো বিপদে পড়ে, তাহলে আমি আল্লাহ ওটা আমার আপন রহমতে সেটা দূর করে দেই। আখেরাতেও যদি কোনো মুসিবতে তারা যদি পড়ার ইয়া হয়, তাহলে আমিও সেটা তাদের সেটা আমি তাদের থেকে দূর করে দিব। তারা সেখানেও কোনো টেনশন পেরেশানি করবে না। কারণ কি, যে আল্লাহর ওলি হবে, যে আল্লাহর বুজুর্গ হয়, আল্লাহ যাকে ভালোবাসেন, তার অন্তরের মধ্যে আল্লাহর এক নূর আল্লাহ তাআলা পয়দা করে দেন, যে নূরের বরকতে সে কোনো সময় কোনো অবস্থাতে পেরেশানি এটা অনুভব করে না, টেনশন এটা অনুভব করে না, বিপদ আসে। হযরত কিছুক্ষণ আগে বলেছেন যে যে যত বেশি আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা হবেন, তত বেশি আল্লাহ তাকে পরীক্ষা করবেন। এটা হাদিস শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুল আম্বিয়া বালাআন ইনদাল্লাহ, আশাদ্দুল বালা'i ইনদাল্লাহি আল আম্বিয়া। সবচেয়ে বেশি পরীক্ষা করা হবে হলো নবীদের।
তারপর সুম্মাল আমসাল ফাল আমসাল, এরকম পর্যায়ের যারা নৈকট্যশীল বান্দা হবে, যে যত বেশি নৈকট্যশীল বান্দা হবে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করবেন। আর যারা নৈকট্যপ্রাপ্ত বান্দা হবে, সত্যিকার অর্থে যারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হবে, এদের যে মুসিবত আসবে, চাই এটা দুনিয়াতে আসুক অথবা আখেরাতে, কোনো অবস্থাতেই সে পেরেশানি হবে না, সে টেনশনগ্রস্ত হয়ে একেবারে সে ওই মুসিবতে ঘাবড়িয়ে যাবে না যে আমি তো শেষ, আমার দ্বারা কিছু হবে না, এমন হবে না। তো আমরা এটা আমাদের হযরতকে দেখলে অনেকটা অনুভব করতে পারি। বিভিন্ন সময় বিভিন্ন বিষয় আসে, দেখেন সর্বহালতেই একই অবস্থায় থাকেন। এমন হয় না যে আমাদের এই প্রোগ্রাম বন্ধ হয়ে গেছে, আমাদের এই প্রোগ্রামে যত কত বাধা কত বিপত্তি আসবে, আসছে আসুক, কিন্তু কোনো অবস্থাতেই কোনো বছরই তো আমাদের এই প্রোগ্রাম মিস হয় নাই, শুরু থেকেই চলে আসছে। হযরতের উপর আল্লাহ তাআলা হযরত সন্দীপের হযরত রহমতুল্লাহ আলাইহির যে দায়িত্ব হযরতের উপর আল্লাহ তাআলা আরোপিত করেছেন, এই দায়িত্ব হযরত ধারাবাহিক আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আমরা দোয়া করি ইনশাআল্লাহ এটা আমরণ এই দায়িত্ব হযরত আঞ্জাম দিয়ে যাবেন এবং কিয়ামত পর্যন্ত এই দায়িত্বকে এই বিষয় এই বিষয়টা আল্লাহ তাআলা স্থায়ী করবেন। প্রিয় ভাই, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই পৃথিবীতে হেদায়েতের আলো শেষ জমানায় তিনি দান করেছেন। আর আমরা এখন যারা আছি তারা এই হেদায়েতটা পেয়েছি দুটো জিনিসের মাধ্যমে, এক হলো কিতাবুল্লাহ আর এক হলো রিজালুল্লাহ। সরাসরি আল কোরআনুল কারীম আমাদের হাতে আছে, সে উসিলায় আমরা আল কোরআনুল কারীম থেকে জ্ঞান অর্জন করি। এটা একটা ইসলামের অন্যতম একটা প্রমাণ। দ্বিতীয় হলো, যেটা না হলে আমরা আল কোরআনুল কারীম পেতাম না, সেটা হলো রিজালুল্লাহ, অর্থাৎ আল্লাহর লোক যারা। এই কোরআন তো আমাদের কাছে মানুষের মাধ্যমে পৌঁছেছে। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়, এরপর ধারাবাহিক এই সিলসিলা আমাদের পর্যন্ত এসেছে। এমন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হঠাৎ করে আমাদের কাছে এটা পৌঁছে গেছে, এটা তো ধারাবাহিক পরম্পরায় আমাদের কাছে এটা এসেছে। আর এটা পৌঁছেছেন যারা, তারা হলেন, তাদেরকে বলা হয় রিজালুল্লাহ, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ধারাবাহিকতায় এই এলেম আমাদের কাছে পৌঁছেছে। আর এরই ধারাবাহিকতায় আমাদের কাছে যে দ্বীন আমরা শিখছি, যে দ্বীন আমরা জানছি, এটা আসছে হলো রিজালুল্লাহর দ্বারা। রিজালুল্লাহর মাধ্যমে এই দ্বীন আমাদের সামনে আসছে।
সেজন্য আজকে বর্তমান সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো, দুঃখের বিষয় হলো যে আমরা দ্বীন শিখতে চাই, কিন্তু দ্বীনের সাথে যারা সম্পৃক্ত, যারা রিজালুল্লাহ, যারা দ্বীনকে নিয়ে মানুষের সামনে দ্বীনকে পেশ করে, যাদের কাছে আসলে দ্বীন জানা যাবে, ওদের কাছে না গিয়ে, ওদের হাতে না বায়াত হয়ে, ওদের সান্নিধ্য গ্রহণ করা ছাড়া আমরা দ্বীন শিখতে চাই। এটা হলো আজকে আমরা দ্বীন থেকে দূরে সরার অন্যতম একটা কারণ। তো যত বেশি এটা হবে তত বেশি আমরা দ্বীন থেকে সরে পড়ব। সেজন্য আমাদের উচিত হলো এক নাম্বার সবচেয়ে বেশি করণীয় হলো, যখন আমি দ্বীন শিখতে চাচ্ছি, আমি যখন আল্লাহর মারিফাত অর্জন করতে চাচ্ছি, তা আমার উচিত হলো কোন আল্লাহওয়ালা বুজুর্গের হাতে হাত রেখে ওনার সান্নিধ্য গ্রহণ করে সেভাবে আমার জীবন জিন্দেগিকে চালিয়ে নেওয়া। যদি সেভাবে আমি চালাতে পারি তাহলে আমার এই জিন্দেগি সফল, এই জিন্দেগি আমার কামিয়াব। কিন্তু আফসোস হলো যে আমরা দুনিয়ার সব বিষয়টার ক্ষেত্রে এই বিষয়টা বুঝি যে যে কোনো বিষয়ের যে বিশেষজ্ঞ, যে পণ্ডিত, তার কাছে আমরা দুনিয়ার যে কোনো বিষয় নিয়ে যাই। যেমন আমার ডাক্তারের প্রয়োজন, একটা বিষয় চিকিৎসার দরকার, তা আমি খুঁজি এই বিষয়ের বিশেষজ্ঞকে। যেমন ক্যান্সার হয়েছে, আমি খুঁজি যে ক্যান্সারের বিশেষজ্ঞকে, এবার আমি ওই বিশেষজ্ঞের কাছে যাই। আমার নিউমোনিয়া হয়েছে, তা আমি নিউমোনিয়ার বিশেষজ্ঞ ডাক্তার খুঁজি। আমার পশুর অসুখ হয়েছে, অসুবিধা হয়েছে, তো এবার পশু ডাক্তার খুঁজি। তো প্রতিটা বিষয়ে যখন আমি এটা বুঝি, তো আমাদের দেহে, আমাদের আত্মায় যে এক বিরাট ব্যাধি, এক বড় রোগ হয়ে আছে, যে অন্তরের এত বড় রোগ, যে রোগ চিকিৎসা যদি না করি তাহলে দুনিয়া তো আমি ধুকে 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 মারা যাব, আর আখিরাত তো আমার বরবাদি। তো এত বড় রোগের চিকিৎসার জন্য কেন আমি আমার আধ্যাত্মিক যারা ডাক্তার, আধ্যাত্মিক যারা রাহবার, ওনাদের সান্নিধ্য আসাটা কেন আমি বুঝি না? এটা হলো আমার সবচেয়ে বড় ব্যর্থতা এবং সবচেয়ে বড় আমার বলা যায় অজ্ঞতা, যে আমি কেন এটা এই বিষয়টা খেয়াল করি না যে আমার দিলের অবস্থা খারাপ, আমি আধ্যাত্মিক রোগে আক্রান্ত, যে রোগটা এমন রোগ, এই রোগে যদি কেউ আক্রান্ত অবস্থায় মারা যায় তাহলে দুনিয়াও তার ক্ষতিগ্রস্ত, আখিরাতও তার ক্ষতিগ্রস্ত, আখিরাতেও সে মুক্তি পাবে না। সেজন্য আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যে অবশ্যই সফল হয়েছে ওই বান্দা যে নিজের আত্মাকে পবিত্র করেছে। আত্মাকে পবিত্র করার অর্থ হলো, সর্বপ্রথম স্তর হলো আত্মাকে শিরিক, কুফর ও শিরিক থেকে পবিত্র করা। তো এটা তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের বদৌলতে এই কুফর ও শিরিক থেকে পবিত্র করা করেছেন।
কিন্তু এর পরের যে স্তর, যে আত্মাকে পবিত্র করা, বিদআত থেকে, রুসুমাত থেকে, হ্যাঁ, বিভিন্ন হারাম থেকে, এই যে স্তরগুলো, এই স্তরগুলো যদি আমরা অতিবাহিত করতে চাই তাহলে আমাদের এক নম্বর জরুরি হলো যে কোন আল্লাহওয়ালা কোন শায়েখের সুহবত অর্জন করা। আর এই সুহবতের এত গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলেন, আমরা সবাই জানি যে আমাদের যে কাবা বাইতুল্লাহ, এটা কে নির্মাণ করেছেন? কে নির্মাণ করেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথম তো হযরত আদম, তারপর যে নির্মাণ সে নির্মাণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ওনার সাথে কে ছিলেন? ওনার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুজনই অনেক বড় নবী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেক বড় নবী, হযরত ইসমাঈল আলাইহিস সালামও অনেক বড় নবী। তো আল্লাহ তাআলা দেখেন এত বড় দুইজন নবী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম, এই দুজনই কাবা নির্মাণ করেছেন। আর আল্লাহ তাআলা এই বিষয়টা সূরাতুল বাকারায় বাকারায় বলছেন এভাবে, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, যে স্মরণ করো ওই সময়কে যখন ইব্রাহিম কাবার ভিত স্থাপন করেছেন, ইটকে উত্তোলন করেছেন নির্মাণের জন্য। আর ওয়া ইসমাঈল, আর ইসমাঈল, আর ইসমাঈল। স্বাভাবিকভাবে আরবি ভাষার বাগধারা অনুযায়ী, আরবি ভাষার ব্যাকরণ অনুযায়ী যেহেতু দুজন মিলে একটা কাজ করেছে, তো এইভাবেই হবে। যেমন রাশেদ খালেদ মিলে একটা কাজ করেছে, এটা আমরা বলবো যে রাশেদ ও খালেদ মিলে এই ঘরটা নির্মাণ করেছে। তো এটা ছিল স্বাভাবিক ধারা। কিন্তু আল্লাহ তাআলা বলেন হযরত ইব্রাহিম এই ঘর নির্মাণ করেছেন আর সাথে ছিল ইসমাঈল। এই সাথে কেন? এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বোঝাতে চাচ্ছেন যে এখানে মূল নির্মাণ যদিও দুজনে মিলে এটা নির্মাণ করেছেন, কিন্তু এবং যদিও দুজন মিলেই এই কাবা নির্মাণ করেছেন, আর হযরত ইব্রাহিম এবং ইসমাঈল দুজন মিলেই যেহেতু কাবা নির্মাণ করেছেন, এরপরেও হযরত ইব্রাহিম যেহেতু বড়, যেহেতু উনি বড় বাবা, তাই ওনার নামকে আলাদা করে উল্লেখ করেছেন। আর ইসমাঈল উনিও নবী, বাকি ওনাকে পরে উল্লেখ করে এটা বুঝিয়েছেন যে উনি সাথে ছিল, বোঝাচ্ছে যে যত তুমি যত বড়ই হও, যত গুরুত্বপূর্ণ কাজই করো, আল্লাহ এই তালিম আমাদেরকে দিয়ে দিতেন যে তুমি নিজে নিজে কোনো কাজ করে আমি করেছি এটা এটা বলো না, সাথে থাকো, তাহলে তুমি মুক্তি পাবে।
আল্লাহ বোঝাচ্ছেন যে ইব্রাহিম কাবা নির্মাণ করেছেন, সাথে ছিল ইসমাইল। অথচ বিষয় হলো দুজন মিলেই তো কাবা নির্মাণ করেছেন, দুজনেই তো ইট উঠাইছেন, দুজনেই তো একজনা নির্মাণ করছেন, আরেকজন ইট দিচ্ছেন, মিস্ত্রি দুজন। তো একজন মূল যে তার দিকে ইজাফত করা হচ্ছে, এর দিকে নিসবত করা হচ্ছে, আরেকজনকে সাথে বোঝাচ্ছে। তো এখান থেকে মুফাসসিরিন কেরাম এই কথা বলেন, এখান থেকে স্পষ্টভাবে এটা বোঝা যায় যে নিজে নিজে কোনো কিছু হওয়া যায় না। যদি কোনো কিছু করতে হয় তাহলে কারো সাথে থাকতে হবে, আর সাথে থেকে তুমি যত বড়ই হও না কেন সবসময় কাজের সম্পর্ক হবে যে মূল তার দিকে। সেজন্য আমাদের হযরত ওয়ালা দামাত বারকাতুহুমের সাথে আমরা যারা আছি, আমরা যত যাই করি আমাদেরকে সবসময় মনে রাখতে হবে হযরতের সাথে থাকতে হবে। সাথে থাকি তাহলে দেখবেন আল্লাহ তাআলা এই উসিলায় আমাদেরকে দুনিয়াতেও পার করে দিবেন, আখিরাতেও আমরা আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতেও মুক্তি দান করবেন। সেজন্য প্রিয় ভাই, খুব খেয়াল রাখা যে বড় তাকে কদর করা, একদিনের বড় হলেও তাকে কদর করা। আমাদের হযরত ওয়ালা তো আমাদের বয়সেও বড়, আমাদের থেকে তিনি সবচেয়ে বেশি হলো মারিফাতের লাইনে আমাদের সবার মুরব্বী তিনি। যখন উনি আমাদের সবার মুরব্বী, তো আমাদের মানতে অসুবিধা কোথায়? কেন আমি মানতে পারি না? আমি কেন ওই বিষয়ে যুক্তি খুঁজি? আমার তো যুক্তি খোঁজাই ঠিক না, কারণ যে বিষয়ে আমার ধারণা নাই সে বিষয়ে আমি প্রশ্ন করি না। যে যেমন আমার চিকিৎসা বিষয়ে আমার কোনো ধারণা নাই, তো আমি ডাক্তারের কাছে গেছি, যাওয়ার পর আমি ডাক্তারকে জিজ্ঞাসা করি না যে আপনি এই বিষয়টা কেন দিলেন, আপনার কতটুকু যোগ্যতা আছে, ওখানে গিয়ে তুমি এটা মাপি না, বা মাপবোই বা কেন? যদি মাপতে যাই তাহলে আমি আমার চিকিৎসা কোনোদিন হবে না, উল্টো আমাকে থাপ্পড় দিবে, ওখান থেকে আমাকে বের করে দিবে। সেজন্য আমরা যারা আসছি আমরা সবসময় শিখার জন্য থাকবো, এবং অন্যরা যারা আছে এদেরকেও আমরা বলবো যে ভাই উনি তো একটা বিষয় জানে, যেটা আপনার মানতে অসুবিধা কোথায়? এই বিষয়টা এমন বিষয় যে বিষয়টা আমাদের কারো জানা নাই, কেউ জানি না। যখন আমরা কেউ জানি না, তো একজন ব্যক্তি এই বিষয়ে পারদর্শী, আল্লাহ ওনাকে পারদর্শী করেছেন, বিশেষত্ব দান করেছেন, তো উনি মেনে নেন, মেনে নিলে সমস্যা কি? যে বলে মানুষ মানতে পারে না কেন? না মানার অনেকগুলো কারণ, এর ভিতরে একটা কারণ হলো, এটাকে আমরা আমাদের ভাষায় বলি, মানে তার ব্রেনের যে সমস্যা, মানে সে মানসিকভাবে প্রস্তুত না মানার জন্য, মানতে পারতেছে না। মানে সে শুরু থেকে নিয়ত করছে আমি মানবো না, আমাকে যত যাই বোঝানো হোক, এবার সে তো মানতেই যাবে না। এটা কেন মানতে চায় না? এর অনেকগুলো কারণ, দশ পনেরোটা কারণ আছে। এর ভিতরে একটা হলো যে তার তার মনস্তান্ত্রিক অসুবিধা। প্রথমে তার প্রিপারেশনে হলো যে সে মানবে না, আর আপনি হাজার বুঝান সে মানবে না, তো এমন হলে তো তাকে মানানো যাবে না। এজন্য যদি কেউ হেদায়েত পেতে চায়, তাহলে তার জন্য উচিত হলো ঠান্ডা মাথায় ব্রেনকে ঠিক করে কোনো দিকে না নিয়ে স্থিরভাবে বসা এবং বোঝা যে আসলে বিষয়টা কি, এখানে এমন কোনো গল্প কিচ্ছা কাহিনী নাকি এটা বোঝার বিষয়। যদি বোঝার বিষয় হয় তাহলে তো আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। আপনি আগে থেকে একটা ভেবে আছেন তাহলে তো আপনাকে আর বোঝানো যাবে না। যদি ফ্রেশ মাথা নিয়ে ঠান্ডা মাথায় বসতে পারেন তাহলে বোঝা যাবে। সেজন্য এই বিষয়টা এটা এমন একটা বিষয় তাসাউফ, এই তাসাউফের বিষয় আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সিলসিলা এটা শুরু, কিয়ামত পর্যন্ত এটা চলবে। এটা বোঝানোর কি আছে? এটা স্পষ্ট বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এসে মানুষের দেহের চিকিৎসা করেছেন? উনি এসে কি মানুষকে এই রোগের এই চিকিৎসা, এই রোগের এই চিকিৎসা এগুলো বলে গেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের আধ্যাত্মিক রাহবার হিসেবে প্রেরিত হয়েছেন এবং সারা মানুষকে প্রকৃত মানুষে তিনি রূপান্তর করেছেন। আর ওই ওই ধারাবাহিক সিলসিলাই তো চলে আসছে আমাদের আজ পর্যন্ত। তো আমরা এটা এটা বোঝার না বোঝার কি আছে? এটা আজকে আমরা পুরো কোরআনকে বলি যে এটা বিজ্ঞানময় কোরআন। কোরআন বিজ্ঞানময় হবে কেন? আরে আমার কোরআনের সাথে বিজ্ঞান আমার কোরআনের সাথে মিলতে পারে, মিলতে পারে, নাও মিলতে পারে। কারণ কোরআন তো আমাদের দুনিয়া বোঝার জন্য না। কোরআন দুনিয়ার বিষয় আছে এখানে, কিন্তু মূল উদ্দেশ্য তো এটা না যে মানুষ দুনিয়ার জন্যই কোরআন, তো এটা কোরআনে নাই এই জন্য এটা মানি না বা এটা মানবো, এমন না। কোরআন হাদিস উভয়টার সমষ্টির নাম হলো দ্বীন ও শরীয়ত। দেখেন হযরত কিছুক্ষণ আগে বলেছেন, এক শের বলেছেন, শেরের অর্থ হলো এই যে পুরো দুনিয়াটা হলো বৃষ্টির ফুটা পড়ার পরে যে ফুটকা ফুলে, এই ফুট এই ফুটকার মতো হলো এই দুনিয়ার জিন্দেগি। আর এর আর এরপরে তো রয়ে গেল আমাদের সেই আখিরাত। উদ্দেশ্য হলো দুনিয়ার জিন্দেগিটা হলো অতি সামান্য, এটা কোনো কিছুই না। আর আমাদের আখিরাত হলো অনন্তকালের আখিরাত, যে আখিরাতের কোনো শেষ নাই, সে জীবনের কোনো শেষ নাই। তো যেহেতু সে জীবনের শেষ নাই, তো সেই জীবনের জন্য তো প্রস্তুতিও তো আমাদের তেমন হতে হবে। আজকে দুনিয়ায় দু এক বছর থাকবো, পাঁচ দশ বছর, বিশ বছর থাকবো, সেজন্য কত কত আইটেম, নারী বাড়ি গাড়ি কত কিছু করছি। হ্যাঁ, নিজের অর্থ পুরো জিন্দেগির কামাইকে আমি এক আমার বাড়ির পিছনে খরচ করে দিলাম। হ্যাঁ, তো আখিরাতের জন্য আমি কেন এতটুকু সময় ব্যয় করতে পারি না, এতটুকু অর্থ কেন ব্যয় করতে পারি না, যেই অর্থের দ্বারা, যে সময়ের দ্বারা আমার অনন্তকাল সুখের হবে, অনন্তকাল সুখময় হবে, সুখময় জিন্দেগি আমি যাপন করব মরার পরে, এটাকে আমি কেন পারি না? আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, অনেক অনেক মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সব কাজ থেকে ফারেক করে কিছু সময়ের জন্য হলেও এখানে আসার, হযরতের সোহবতে আসার, কিছু সোহবত উঠানোর তৌফিক দিচ্ছে। এটাকে অনেক বড় নিয়ামত মনে করা, গনিমত মনে করা। শত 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 মানুষ আছে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, এই এলাকায় কত মানুষ আছে না, এই থানায় কত মানুষ আছে না, সবার কাছে যে আওয়াজ এটা করছে যে এখানে কিছু একটা হচ্ছে, হযরতের এখানে ইসলাহী মাহফিল হচ্ছে, ইসলাহী প্রোগ্রাম হচ্ছে, সবার কাছে এটা পৌঁছার পরেও সেখান থেকে বেঁচে বেঁচে আল্লাহ তাআলা এখানে নিয়ে আসছেন। এর অর্থ হলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে পছন্দ করে।
আমাদের সবাইকে ভালোবাসেন, সেজন্য আল্লাহ তাআলা আমাদের এখানে নিয়ে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, এটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি বলা হয় যেটা, যেই হাদিসের মধ্যে আল্লাহ তাআলার বাণী থাকে সেটা হলো হাদিসে কুদসি বলা হয় সেটাকে। রাসূলের মুখ থেকে বের হওয়া, কিন্তু বলছেন আল্লাহ তাআলা। সেই হাদিসে কুদসির ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে ব্যক্তি আমার কোন ওলির সাথে দুশমনি পোষণ করলো, শত্রুতা পোষণ করলো, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। কি অর্থ? যে ব্যক্তি আমার কোন ওলির সাথে দুশমনি করলো, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। বুখারী শরীফের হাদিস, কত মারাত্মক হাদিস। আজকে দেখেন সমাজে যারা ভালো মানুষ, যারা বুজুর্গ মানুষ, যারা ওলি, এদের সাথে আজকে আমাদের আচরণ হলো একজন সাধারণ মানুষের সাথে আচরণ। আমরা বুঝি না যে কে কি। যখন এটা স্বীকৃত হয়ে গেল, একজন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তির খলিফার একজন খলিফা হলেন, আর হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে বলা হয় শাইখুল আরবি ওয়াল আজম। শাইখুল আরবি ওয়াল আজম মানে পুরো পৃথিবীর বাদশা, পুরো পৃথিবীর শায়েখ। এখানে আরবও আছে, আজমও আছে, আরব অনারবের তিনি শায়েখ। এত বড় শায়েখের খলিফা শেখ ইদ্রিস সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি, আর শেখ ইদ্রিস সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি অন্যতম খলিফা হলেন আমাদের হযরত ওয়ালা দামাত বারকাতুহু। তো এটা জানার পরে, এটা বোঝার পর এবার হযরতের সাথে বা যে কোনো আল্লাহ ওয়ালার সাথে, যে কোনো বুজুর্গের সাথে বেয়াদবি করা কি পরিণাম? পরিণাম হলো আল্লাহ তাআলা নিজে বলেন যে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার ওলির সাথে কোনরূপ শত্রুতা পোষণ করলো, কোন বিদ্বেষ পোষণ করলো, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা কত মারাত্মক ভয়ঙ্কর কথা না? আল্লাহ তাআলা যদি কারো ব্যাপারে যুদ্ধ ঘোষণা করে, কারো বিরুদ্ধে যদি আল্লাহ পদক্ষেপ নেয়, তাহলে তার পরিণাম কি হবে? না সে দুনিয়াতে সুখী থাকবে, না আখিরাতে সে সুখী থাকবে। হতে পারে তার অনেক টাকা পয়সা, অনেক কিছু দেখা যায় বাহ্যিক ভাবে, তার অন্তরটা খবর নিয়ে দেখেন, ঘরের পরিবেশটা একটু খবর নিয়ে দেখেন, অস্থিরতায় ভরপুর, তাতে ঘুম হয় না, ওষুধ খেয়ে তারপরে ঘুমাতে হয়। তো আল্লাহ তাআলা নিজে বলেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। এজন্য আমাদের জেহেনে এটা খুব ভালোভাবে বসিয়ে নেওয়া দরকার, কোন আল্লাহওয়ালা, কোন বুজুর্গ, কারো বিরুদ্ধে কোনো সময় কিছু বলা যাবে না, কোনো শত্রুতা পোষণ করা যাবে না, কোনো বিদ্বেষ পোষণ করা যাবে না। কেন আমি বিদ্বেষ পোষণ করে আমি এই এই ধমকির ভাগীদার হব? আমি তো এই ধমকির ভাগীদার হয়ে যাব। এরপরে আল্লাহ তাআলা বলেন, এই হাদিসের কুদসির পরের অংশে আল্লাহ তাআলা বলেন যে বা যে সমস্ত জিনিসের মাধ্যমে বান্দা আমার সবচেয়ে নিকটবর্তী হয় সেগুলোর ভিতরে হলো এক নম্বর ফরজ ইবাদত। বান্দা যত বেশি ফরজ ইবাদত করবে তত বেশি আমার নিকটবর্তী হবে। আর এরপরেও যে সমস্ত জিনিস দ্বারা আমার বেশি নিকটবর্তী হয় সেগুলো হলো নওয়াফিল। এই আল্লাহওয়ালা বুজুর্গরা এই নওয়াফিলের মাধ্যমেই তারা আল্লাহর নৈকট্য অর্জন করে। তারা ফরজের পাশাপাশি নওয়াফিল করে। হযরত দুপুরের শুরুর বয়ানে বলতেছিলেন যে আমরা ভাবি যে এক ওয়াক্ত নামাজ বা সারা জিন্দেগি গুনাহ করব, শেষে গিয়ে মাপ চেয়ে নিব, এটা একটা ভুল ধারণা। হযরত দুপুরে কথাটা বারবার বলছিলেন যে আমরা মনে করি যে সারা জিন্দেগি গুনাহ করব, চুরি করব, জিনা করব, ব্যভিচার করব, হ্যাঁ যত জুলুম করব, যত রকমের অন্যায় আছে সব করব, আর শেষে গিয়ে একটা সিজদা করে নিব বা লম্বা দোয়া করে একটা আল্লাহর কাছে মাফ নিয়ে নিব, এটা মনে করি যে সব পার হয়ে গেছে। আসলে বিষয়টা এমন না। হযরতের কথা একশো পার্সেন্ট সত্য। সেজন্য আমাদের উচিত হলো শুরু থেকেই সাবধান হওয়া। আল্লাহর নৈকট্য অর্জন করতে হলে এক নম্বর কাজ হলো ফরজের পাবন্দি করা, দুই নম্বর নওয়াফিলের পাবন্দি করা, যেটা হযরত ওয়ালারা এগুলো করে করে অনেক নৈকট্য অর্জন করেছেন। তো নওয়াফিলের পাবন্দি করতে করতে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো। আল্লাহ নিজেই বলেছেন যে যত বেশি নওয়াফিলের মাধ্যমে বান্দা আমার বেশি নৈকট্য অর্জন করতে পারে। আর যখন সে এরকম নওয়াফিলের পাবন্দি করতে থাকে ফরজের পাশাপাশি, আহবাবতুহু, আমি তাকে ভালোবেসে ফেলি। আবার আমি যখন তাকে ভালোবেসে ফেলি তখন তার চোখ আমার চোখ হয়ে যায়, তার কান আমার কান হয়ে যায়, তার হাত আমার হাত হয়ে যায়, তার পা আমার পা হয়ে যায়। অর্থাৎ সে যে চোখ দিয়ে দেখে ওই দেখাটা আমার দেখা হয়ে যায়, তার এই বলা আমার বলা হয়ে যায়, তার শোনা আমার শোনা হয়ে যায়, তার স্পর্শ করা এটা আমার স্পর্শ করা হয়ে যায়, তার পায়দল চলা এটা আমার চলা হয়ে যায়। এরকম ভাবে এই বান্দা অনেক দূর চলে যায়। এমনকি তার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, আল্লাহ বলেন হাদিসে কুদসিতে বুখারীতে আসছে যে আমি কোনো বিষয়ে আমি যা করতে চাই তা করে ফেলি, কারো কাছে কোনো আমার কোনো বিবেচনা করতে হয় না, আমি যা করতে চাই সেটা আমি করে ফেলি। কিন্তু এই আল্লাহর খাঁটি বান্দা যাকে আমি ভালোবেসে ফেলেছি, যার হাত আমার হাত হয়ে গেছে, যার পা আমার পা হয়ে গেছে, যার দৃষ্টিশক্তি আমার দৃষ্টি আমার অধীনে হয়ে গেছে, যার শ্রবণ শক্তি আমার শ্রবণ শক্তি হয়ে গেছে, এই বান্দার যখন আমি জান কবজ করব, রূহ কবজ করব, তখন আমি আগে দেখি যে বান্দা কি চায়। এই বান্দা যদি চায় যে তা অপছন্দ করে যে না আরো কিছুদিন আমি থাকি, তা আমি আল্লাহ তার রূহকে কবজ করি না।
ওই বান্দাকে আমি রেখে দিই। এমন এক পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে সে বান্দা চায় যে না, সে এখন আমার সাথে মিলতে চায়, এমন এক যখন এমন পরিস্থিতি হয়ে যায় তখন আমি তার রূহ কবজ করে নিই। দুনিয়া থেকে সে যখন সম্পূর্ণ আলাদা হয়ে যায়, সম্পূর্ণ সে দুনিয়া ছেড়ে দেয়, তখন আমি তার রূহকে কবজা করি। এই হলো একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গের মর্যাদা। যখন একজন বুজুর্গের মর্যাদা এই হলো, এত বড় মর্যাদা হলো যে আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের সাথে থাকো। সাথে থাকতে কি হবে? সাথে থাকলে বলে সাদিকিনদের সাথে থাকলে তুমিও সাদিকিন হয়ে যাবে। এজন্যই তোমাকে বলছি কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথে থাকো। প্রিয় ভাই, সে উদ্দেশ্যে আমরা এখানে আসছি। আল্লাহ একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গের সোহবতে আসছি, কারণ এদের মর্যাদা অনেক। কখন বুঝে আসবে? আর দুনিয়াতে তো আমরা বুঝি না, আজকে দুটো চোখ বন্ধ হয়ে যাক, তারপর আমাদের বুঝে আসবে যে আসলে মানুষ কারা, তারা কি ছিল। দেখবেন শত শত মানুষ এদের উসিলায় মুক্তি পেয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষকে আল্লাহ তাআলা এদের দোয়ার বরকতে পার করে দিচ্ছে, এদের সাফায়াতে হাজার হাজার মানুষ পার হয়ে যাচ্ছে। যখন আমরা এগুলো দেখবো তখন আমাদের বুঝে আসবে। আর তখন বুঝে আসলে, আর আমি যদি ওনার মুহিব্বিনের অন্তর্ভুক্ত না হয়ে ওনার শত্রুদের অন্তর্ভুক্ত হই, তা আমার জন্য তো আগেই ঘোষণা আছে যে ফাকাদ আযানতুহু বিল হারব, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তো তখন তো আমার হাই হুতাশ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সেজন্য বোঝা আগে বোঝা ভালো, চোখ বন্ধ হওয়ার পরে বোঝা থেকে চোখ বন্ধ হওয়ার আগে যেন আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, সেই আল্লাহর কাছে সেই কামনা করি। এরপর আমাদের আরেকটা বিষয়, আমরা যে হাদিসটা বলেছি হাদিসে কুদসি, এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তার ওলির গুরুত্ব বর্ণনা করছে, শ্রেষ্ঠত্ব বলছে যে ওলি যে হয় তার কি হয়। সেজন্য আমাদের যারা ওলি হবে, আল্লাহ তাআলা প্রকৃত বুজুর্গ হবে, মুত্তাকি হবে, এদের সাথে এদের কোনো দুশ্চর্চা করা যাবে না, এদের গীবত বলা যাবে না, এদের উপর জুলুম করা যাবে না, এদের উপর অন্যায় করা যাবে না, এদের এমন কোনো কাজ করা যাবে না যে কাজ দ্বারা এরা কষ্ট পায়। কারণ এরা কষ্ট পাইলে এই কষ্ট তো আল্লাহ প্রতিশোধ নেবে। আল্লাহ যখন নেবে এর অর্থ না তাৎক্ষণিক নিয়ে নেবে। আল্লাহ বলে বান্দাকে আল্লাহ তাআলা ঢিল দেয়, মুহলত দেয়, কিছু সময় অবকাশ দেয়, দেখি সে কি করে, কতদূর সে বাড়তে পারে। আল্লাহ তাআলা তাদেরকে তাদের যে স্বেচ্ছাচারিতা, স্বেচ্ছাচারিতায় ঢিল দিতে থাকে। আর বান্দা বোঝে না, সে ইয়ামাহুন উদ্ভ্রান্তের মধ্যে সে ঘুরে বেড়ায়। আর যখন সে বুঝবে তখন তো তার কোনো কাজে আসবে না। সেজন্য যারা আল্লাহ ওয়ালা হবে, বুজুর্গ হবে, এদের থেকে আমাদের ভয় করতে হবে।
ঈমানান ভয় করতে হবে, অন্তর দিয়ে ওদের থেকে ওদেরকে ভয় করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে আর ভালোবাসতে হবে। কারণ হাদিসে আসছে কুন আলিমান আও মুতাআল্লিমান, হয় তুমি আলেম হও অথবা আলেম যদি না হতে পারো তাহলে তালেবে আলেম হও, তালেবে আলেম যদি না হতে পারো তাহলে যারা আছে এদেরকে ভালোবাসো, ওলামায়ে কেরামকে, আল্লাহ ওয়ালা বুজুর্গদেরকে ভালোবাসো। যদি ভালোবাসতে না পারো তাহলে চতুর্থ স্তরের হয়েও না, হয় নিজে হয়ে যাও বুজুর্গ অথবা বুজুর্গদের সাথে থাকো। সাথে যদি না থাকতে পারো কমসে কম ভালোবাসো। যদি ভালোবাসতে না পারো তাহলে চতুর্থ যে স্তর শত্রু, এটা আর হয়েও না। এটা হলে তুমি তোমার নিজের আখিরাত বরবাদ করবে, নিজেকে ক্ষতিগ্রস্ত করবে। সেজন্য ভাই খুব সতর্ক থাকতে হবে, খুব সজাগ দৃষ্টি রাখতে হবে, আমার দ্বারা যেন কোনো আল্লাহওয়ালা কোনো বুজুর্গের বিরুদ্ধে কোনো আচরণ যাতে না প্রকাশ পায়, না আমার মুখ দিয়ে, না আমার হাতে, না আমার কোনো কাজকর্মে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুজুর্গদের সম্মান রক্ষা করার এবং ওনারা যেভাবে বলে সেভাবে মেনে চলার তৌফিক দান করেন।